নিজের মৃত্যু একাধিকবার স্বপ্নে দেখেছি, সেক্ষেত্রে আমার কি করণীয়? আমি কি এটার জন্য কোনো সতর্কবার্তা, এটা কি আমার জন্য কোনো সতর্কবার্তা হতে পারে? ফরজ গোসলের সময় ওযু না করলে কি গোসল হবে? আমার স্বামী আমার কোনো কথাই শুনতে চায় না, বাচ্চাদের নিয়েও কোনো কথা শুনতে চায় না, কিছু বললে বলেন তোমার কথা শুনবো না, এমন অবস্থা আমি কি করব? ছেলেরা কি আংটি, চেইন এবং ব্রেসলেট ইত্যাদি পড়তে পড়তে পারবে? আদ্রিন আদিল আপনি লিখেছেন, ফরজ গোসলের সময় ওযু না করলে কি গোসল হবে? গোসল হয়ে যাবে। ওযু নিয়মতান্ত্রিক ওযু না করেও যদি আপনি কুলি করেন, নাকে পানি দেন, গড় গড় করে কুলি করেন এবং পুরো শরীর ধৌত করেন যাতে কুল মানে ওযুর কাজ হয়ে যায়, এরকম করলে আপনার গোসল হয়ে যাবে। কিন্তু সুন্নত হলো শুরুতে ওযু করে তারপরে গোসল করা। তো সেক্ষেত্রে সুন্নাতটা তরক হবে, কিন্তু গোসল হয়ে যাবে। রুনা বেগম আপনি লিখেছেন, আমার স্বামী আমার কোনো কথাই শুনতে চায় না, বাচ্চাদের নিয়েও কোনো কথা শুনতে চায় না, কিছু বললে বলেন তোমার কথা শুনবো না, এমন অবস্থা আমি কি করব? দেখুন, এক্ষেত্রে একটা বাস্তবতা হলো যে আমাদের সমাজে আমাদের মা বোনরাও সাংসারিক জীবনে স্বামীর উপরে খবরদারি করতে চান এবং অযাচিত যেখানে তার খুব একটা ভূমিকা না রাখলেও চলে সে বিষয় নিয়ে তিনি শুধু ভূমিকাই রাখেন না, বরং রীতিমতো ঝগড়াঝাটিতে লিপ্ত হন। যেমন কথার কথা, তিনি কিভাবে উপার্জন করবেন না করবেন, যদি হালাল পথেই থাকে তাহলে সেক্ষেত্রে তার বিজনেস পলিসি স্ত্রী তার ঠিক করে দেওয়ার কথা নয়। ঠিক একইভাবে বাচ্চাদের নিয়ে আপনার স্বামী যদি কোনো শরিয়া লঙ্ঘন করার মতো কোনো কাজ না করেন তাহলে সেক্ষেত্রে সে বিষয় নিয়ে স্ত্রী তার সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত হওয়া এটা বোকামি ছাড়া কিছু নয়। ধরুন কথার কথা, জামা আমরা তার জন্য এখন কিনবো কি কিনবো না, এটা কিনবো না ওইটা কিনবো, এই বিষয়গুলো যদি আর্থিক দায়িত্বগুলো যদি স্বামীর, অতএব সেক্ষেত্রে স্ত্রী সেখানে অযাচিতভাবে হস্তক্ষেপ করা কিংবা অহেতুক সেটা নিয়ে নিজের মাথা নষ্ট করা এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমরা প্রত্যেকে যার যার নিজের গণ্ডির মধ্যে যদি থাকি এবং নিজেকে নিয়ে আমরা ব্যস্ত রাখি এবং অপ্রয়োজনীয় কাজ থেকে বেঁচে থাকি, তাহলে সেটা হবে আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর। এই বিষয়টাও আমাদের অনেক মা বোনরা লক্ষ্য করেন না। আবার অনেক স্বামী আছে যে স্বামী স্ত্রীর মধ্যে যে পারস্পরিক যে একটা সম্পর্ক আছে, ভালোবাসা, সেই সম্পর্কের কারণে যে চাওয়াগুলো আছে, যে পরামর্শগুলো আছে স্ত্রীর তরফ থেকে, সেগুলোকে যে আমলে নিতে হয়, এটা যে ভদ্রতার অংশ, সেটুকু অনেক পুরুষরা জানেন না। তো এক্ষেত্রে আমরা ওই সমস্ত বোনদেরকে সবর করতে বলবো যারা এই ধরনের পুরুষের সাথে সংসার করছেন। ইমরান হাসান লিখেছেন, নিজের মৃত্যু একাধিকবার স্বপ্নে দেখেছি, সেক্ষেত্রে আমার কি করণীয়? আমি কি এটার জন্য কোনো সতর্কবার্তা, এটা কি আমার জন্য কোনো সতর্কবার্তা হতে পারে? সতর্কবার্তা হতে পারে, আবার ভিন্ন কিছু হতে পারে। অনেক সময় শয়তান মানুষকে পরেশান করার জন্য স্বপ্ন দেখায়, অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করলে মৃত্যুর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে পারে, ভীতিকর হয়, এরকমও হতে পারে। আর মৃত্যু তো আমাদেরকে বরণ করতেই হবে, অতএব মৃত্যুর স্বপ্ন আমরা দেখি বা না দেখি সর্বাবস্থায় মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। আর ঘুমানোর সময় অজু করে শোবেন, ঘুমের দোয়া পড়ে শোবেন এবং সকাল সন্ধ্যা জিকির আজকার দোয়াগুলো নিয়মিত পড়বেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ যদি শয়তানের তরফ থেকে হয়ে থাকে তাহলে সেটি নিয়ন্ত্রণে চলে আসবে এবং সেটি থেকে আপনি রক্ষা পাবেন। মাহদি আল হাসান আপনি লিখেছেন, ছেলেরা কি আংটি, চেইন এবং ব্রেসলেট ইত্যাদি পড়তে পড়তে পারবে?
যদি স্বর্ণের হয় তাহলে সেটি ছেলেদের জন্য পরা জায়েজ নয়, কারণ স্বর্ণের ব্যবহার আল্লাহ তাআলা নারীদের জন্য জায়েজ রেখেছেন, পুরুষদের জন্য নয়। আর পুরুষদের জন্য কেন নয়? আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন আমাদের জন্য, সেটার মধ্যে অবশ্যই কোনো না কোনো কল্যাণ অকল্যাণের দিক আছে। কোনো রহস্য ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ আমাদেরকে দেননি। সেটা আমরা জানি বা না জানি, বুঝি কিংবা না বুঝি, আজ বুঝি কিংবা কিছুদিন পরে বুঝি। অতএব ছেলেদের জন্য স্বর্ণের কোনো গহনা ব্যবহার করা জায়েজ নয়, স্বর্ণের কোনো কিছু ব্যবহার করা জায়েজ নয়। আর আংটি যদি পরতে হয় তাহলে সেক্ষেত্রে রূপার আংটি ছেলেরা পরতে পারে। আর চেইন, ব্রেসলেট সাধারণত এগুলো নারীদের আপনার গহনা, নারীদের সাথে সাদৃশ্য যেন না হয় সেই নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, ওই পুরুষদের প্রতি আল্লাহর লানত এবং অভিশাপ নাজিল হয় যারা মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করে, তাদের সাথে মিল রাখে। অতএব মেয়েরা যে সমস্ত গহনা পরে সেগুলো ছেলেদের পরা উচিত নয়।